শুনলে কি বিশ্বাস হবে, এই বার্গারের দাম নাকি মাত্র দশ টাকা।
এটা কি মনে হয় দশ টাকার বার্গার? দশ টাকার বার্গার খাওয়ার জন্য আমি চলে আসছি সখীপুরের শাকিলস কিচেনে। সখী গো ও আমার মন ভালা না। এই যে আমাদের মাঝে আছে শায়ন ভাই এবং হচ্ছে এসি ক্রিয়েটর ইমন। ও সরি, এসি ক্রিয়েটর ইমন ভাই আর এই যে শায়ন ভাই। আর কি বলবো এখন?
আহ, বলতে পারো যে এখন আহ, কি বলবা,
সিএনজিতে উঠে পড়লাম সখিপুর যাওয়ার উদ্দেশ্যে। বৃষ্টি মাখা ওয়েদারে ভালোই লাগছিল, তবে সিএনজিতে থাকা সত্ত্বেও কেমন যেন ভিজে ভিজে যাচ্ছিলাম। বাসুলিয়া পার হওয়ার পর সখিপুর যাওয়ার এই রাস্তাটা আমার খুব ভাল লাগে। সিএনজি থেকে নেমে আমরা এখন চলে আসলাম তালগাছবিহীন তালতলা চত্বরে। মানুষজন বৃষ্টি থেকে বাঁচতে যে যা পারে তা দিয়ে নিজেকে বৃষ্টি থেকে বাঁচাচ্ছে, আর আমাদের মতো কিছু মানুষ ঝড় বৃষ্টি উপেক্ষা করে আসছে দশ টাকার এই বার্গার খেতে। ভাই এইটা কোনো কথা, দশ টাকায় বার্গার খেতে এত মানুষ, তাও আবার এই বৃষ্টির মধ্যে। অনেক মানুষ আরো ভিতরে গেছে, আর বাইরে যারা আছে তারা পারলে মনে হয় গেটটা ভেঙেই ফেলবে।
পাইছেন দশ টাকা। আমরা অনেক কষ্ট করে ভিতরে ঢুকছি, রেস্টুরেন্ট কর্তৃপক্ষ একটু কোনো রকম ভাবে আমাদেরকে ভিতরে ঢুকাইছে, না হলে আমরা কোনোভাবেই এই ভিতরে ঢুকতে পারতাম না। এখনো বাইরে অনেক ক্রাউড। তো দেখি আসলে দশ টাকার বার্গার সেটা কেমন হয়। এই অফারটা শুধু আজকের জন্যই গাইস, মাত্র দশ টাকায় বার্গার কেমনে সম্ভব? তো আমরা এই দশ টাকার বার্গার খাওয়ার জন্য আমরা চলে আসছি সখীপুর শাকিলস কিচেনে। দেখ শান্ত, এটা কি?
ওরে সেই তো।
গাইস, এটা কিন্তু একদম সরাসরি চালানো যায়, কিন্তু কেমনে চালায় সেটা এখনো জানি না। ওই চালায় দেখলে কিন্তু ভালোই লাগতো। চাবি লাগবে, চাবি। গাইস এইটা আমার কাছে খুব ভালো লাগছে। দেখুন সুন্দর একটা বাইক, এখানে ছবি তোলার মতো সুন্দর একটা প্লেস। এখানে এই বাইকের মধ্যে চড়ে সুন্দর ছবি তুলতে পারবেন। এখানে আমি যতগুলো মানুষ দেখছি এই রেস্টুরেন্টে যারা যারা আসছে সবাই এটার মধ্যে করে একটা করে ছবি তুলছে। আমরাও অলরেডি তুলছি এই আসতে। আর এইটা নাকি চালানো যায়, কিন্তু চাবি তো আমার কাছে নাই, দেখি একটু পরে চালাইতে পারি কিনা। শান্ত, আলাদিনের চেরাগ
তাহলে গসা দিলে কি দত্ত বাইরে নাকি?
দেখি,
দত্ত বাইরে হলে আমার জন্য একটা বউ চাও।
আলাদিনের চেরাগ দেখি খোলা যায়, ভিতরে কিছুই তো নাই। আর এটা হচ্ছে ওই যে আদিম যুগের যে মিউজিক প্লেয়ার গুলো ছিল না, সেগুলা। এই এটা মূলত ঘুরে আর এই পাশ দিয়ে সাউন্ড বের হয়। এই যে আমাদের মাঝে আছে শায়ন ভাই এবং হচ্ছে এসি ক্রিয়েটর ইমন। ও সরি, এসি ক্রিয়েটর ইমন ভাই আর এই যে শায়ন ভাই, এই যে আরো আছে রিফাত। আর কি বলবো এখন?
আহ, বলতে পারো যে এখন আহ, কি বলবা।
কি কেমন লাগতেছে?
অনেক সুন্দর, অনেকক্ষণ ধরে আমরা ছবি উঠতেছি এখানে, কিন্তু ছবি তো ওঠা শেষ হইতেছে না।
আসার পর থেকে তো খালি ছবি তুলতেছ। তো এই হচ্ছে আমাদের দশ টাকার বার্গার। গাইস কিভাবে সম্ভব? আসলে মূলত আজকে যে অফার চলতেছে, তো এই অফারটা কিন্তু শুধু আজকের জন্যই। এটা কি মনে হয় দশ টাকার বার্গার? শুধুমাত্র অফারের জন্য আজকে এই বার্গারটার দাম মাত্র দশ টাকা।
কেমনে সম্ভব এটা দশ টাকায়? এই
আরে ভাই খামু না। হ্যাঁ শান্ত খা, খাই একটা রিভিউ দে কেমন। তুই দশ টাকা তো আগে খাই বলালি, এখনো তো নব্বই টাকা বাকি রয়েছে, কিন্তু এই পুরাটার দাম দশ টাকা।
আগে খায় না, আগে পরে দিব দিব।
দেখি আমি একটু ট্রাই করি কেমন।
দারুণ। একে।
দাম কমানো যায় যে টেস্ট খারাপ হবে এটা কিন্তু না। আসলে শাকিলস কিচেনে অর্ধযুগ পূর্তি উপলক্ষে আসলে এই অফারটা দেওয়া হয়েছে। দশ টাকার বার্গারের মধ্যে আনলিমিটেড সস। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবা। Chill bro.